Hi friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আর বর্ষার দিনে আরও খুব ভালো আছি, কিন্তু ভিডিওটা আমার অনেক অনেক আগে করা ছিল। এটা আমি যখন বাপের বাড়ি যাচ্ছিলাম তখনকার ভিডিও, আমার এটা এডিটিং করা হয়নি। কিন্তু কিছু কিছু ফটো আমি এখান থেকে পোস্ট করেছিলাম, অনেকে বলেছিলে, বিশেষ করে কল্যাণীর ওই মন্দিরটা কোথায় হচ্ছে, কীরকম হচ্ছে, সব কিছু আজকের এই ভিডিওতে বলবো। তো বাড়ি যাওয়ার পথে কল্যাণী পড়ে, আর কল্যাণীর ওখানেই ওই পুজোটা। আগের বছরও দেখিয়েছিলাম দুর্গাপুজোর থিমটা যেটা হয়েছিল, এবছরও নতুন খুব সুন্দর থিম হচ্ছে, দুর্দান্ত আর অনেক বড়, তো সেটাই দেখব। আর এখানে দেখো একটা জলেশ্বর মন্দির। আমরা যেহেতু ঠাকুরনগর থেকে বর্ধমান আমরা বাইক নিয়ে যাই, কেননা ট্রেনে বাসে অত মানে জার্নি করে কষ্ট হয়ে যায় খুব, এমনি আমার শরীরটা একটু খারাপ, তো সেই কারণে এবার যাওয়ার সময় দেখো এখানে একটা মাঝ রাস্তা পড়ে, এবার আমরা বাইপাস হয়ে যাই, সেজন্য সময়টা একটু কম লাগে। এখানে বসে খানিকক্ষণ একটু রেস্ট নিয়ে নিচ্ছি। আর চারিদিকে এত সুন্দর সবুজে সবুজে না কি বলবো, দুর্দান্ত লাগে। এবার তারপর আবার কি একটু পরেই হচ্ছে যিশুর এইমস হসপিটাল, তো ওইখানে যিশুকে নিয়ে যাই। এবার যিশু সেটা বলছে, মা আমার এখানে হসপিটালটা মনে আছে তো? ও বলছে এরকম, আমি বলছি হ্যাঁ মনে আছে। ওর কথার কোনো শেষ নেই। আর ওকে দেখো কথাটা কেন বলাচ্ছে, যেহেতু ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে পড়লেই কিন্তু সমস্যা হতে পারে, কারণ অনেক সময় ট্রাফিক পুলিশ থাকে, একটু ঘুমিয়ে পড়লে যদি দেখে না তাহলে একটু বেশি কথা বলে। তো সেই জন্য ওর সাথে সারা রাস্তা বক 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 করতে করতে যাতে ও ফ্রেশ থাকে, ওর যেন ঘুম যাতে না পায়, সেই জন্য আমরা কথা বলতে থাকি। তো বলতে বলতে চলো দেখি প্রায় চলেই আসলাম। এবার এসে দেখি ও বাবা সামনে আবার পড়লো হচ্ছে গেট। কি বলবো আর, গেটে মানে প্রায় মিনিমাম আমাদের এক ঘন্টা দাঁড়াতে হয়েছে। পর মালগাড়ি গেলে যে কত টাইম সেটা তো তোমরা জানোই। দাঁড়িয়ে দাঁড়িয়ে পাশে একটা চায়ের দোকান ছিল, সেখানে আমরা চা খেয়ে নিলাম, যিশুকে একটু বিস্কুট কিনে দিলাম। তো চলো ফাইনালি এক ঘন্টা পর গেটটা উঠলো। এত কষ্ট লেগেছিলো না, আর মেঘলা ওয়েদার ছিল, এত মেঘ মেঘ করেছে, এদিকে ছিটেফোঁটা বৃষ্টিও পড়ছিল। তো ভাবছিলাম যেতে পারবো কি যেতে পারবো না, বুঝতেই পারছি না। সবে অর্ধেক রাস্তা এসেছি, এখনও অনেক দূর বর্ধমান, মানে সে আর বলার শেষ নেই। তো চলো ওইটা করতে করতে হাই রোডের উপর উঠেই গেলাম। এই দেখো কল্যাণী ঢুকে গেছি, দেখেছো? এটা হচ্ছে কল্যাণী। তো কে কে চিনতে পেরেছো সবাই কমেন্ট করে বলো কিন্তু, আর কে কে প্যান্ডেলটা দেখতে গিয়েছিলে সেটাও বলো। তো চলো এখন কথা না বলে আগে তোমাদের প্যান্ডেলটা দেখিয়ে দিই। এইটা তো সেই সেই হসপিটালটা না, এটা যেখানে দাদা ভর্তি ছিল। এইখানে পরিবেশটা দেখো এত সুন্দর লাগছে না, আমার এখানে গান গাইতে ইচ্ছা করছিল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো, ঠিক সেই রকম দেখো পুরো সিনেমা শুটিংয়ের মতন লাগছে, দুর্দান্ত লাগছে। তো তোমাদের কেমন লাগছে কেউ কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমার কিন্তু খুব খুব ভালো লাগছে জায়গাটা। এক বছর আগে এখানে, হ্যাঁ ঠিক। কিসের জন্য বলো?
হ্যাঁ, ঠাকুরের জন্য।
কল্যাণীতে।
না না, ঠাকুর দেখতে।
হ্যাঁ,
হ্যাঁ কি আমি ও কেন আমরা আসলাম না আগের বার? তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি কল্যাণীর দুর্গাপুজোর প্যান্ডেলে। তো দেখো এখানে কিন্তু গত বছর বুর্জ খালিফা হয়েছিল, তো এবছর কি প্যান্ডেল হচ্ছে সেটাও তোমাদের বলছি, সেটা তোমরা নিজের চোখেই দেখে নাও কি প্যান্ডেল হচ্ছে। আর এত বড় না, ওই যে উপরগুলো দেখা যাচ্ছে ওইখানে কিন্তু অনেক অনেক মানুষ উঠে আসছে। আর এবারের মন্দিরটা হচ্ছে, চলো বলেই দিই, ব্যাংককে অরুণদেবের মন্দির হচ্ছে, প্রচুর বড়। আর এখানে মনে হচ্ছে ছোটোখাটো মেলাই বসে গেছে, এত লোকজন, দেখি কতজন দেখি মানে কী বল মিনি ব্লগ করছে, কেউ ভিডিও করছে, কেউ রিলস করছে, অনেক রকম করছে। আর বেশিরভাগ সব ছেলেমেয়েরাই অল্প বয়সের, ওদেরই তো মজা বলো। তো কে কে প্যান্ডেলটা দেখতে এসেছো সবাই কিন্তু কমেন্ট করো, যারা দেখতে এসেছো, না আসলেও কমেন্ট করো। তো দেখো এই যে উঁচু, এর থেকে নাকি প্যান্ডেলটা আরও উঁচু হবে, মানে আমি দেখেই হা হয়ে গেছি। মানে বুর্জ খালিফা কী উঁচু ছিল, এটা তার থেকে উঁচু হচ্ছে। চলো তাহলে ভিতরে গিয়ে তোমাদের দেখাই প্যান্ডেলটা। থিমটা হবে দেখে দাঁড়া, দেখে আসি কি লেখা আছে, বোঝা যাচ্ছে না কি থিম। অনেক বড় প্যান্ডেলটা, বাবা গত বছর মতনই। দেখো তো বাড়ি যাচ্ছিলাম সেই জন্য যাওয়ার সময় একবার দেখে এলাম, এদিক থেকে বাড়ি যেতে। এই দেখো এইবারের থিমটা হচ্ছে এটা, দেখেছো?
আমার কাটতে দেখো ওই কত উপরে।
হ্যাঁ অনেক বড় বাবা, অনেক বড়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমাদের ভিতরে যেতে দিল না, কারণ যিশু ছোট। তো সামনে মানে গেটের ভিতরে অনেক লোক আছে, তো দুজন খুব ভালো, কিন্তু আমি বলবো আমার পার্সোনালি খুব ভালো, সে ভালো বলেছে। যিশুকে বলছে না শোনা তুমি ছোট, ভিতরে তুমি যেও না, কেননা বাঁশের কাজ হচ্ছে, তোমার মাথায় লেগে গেলে তোমার বিপদ হতে পারে, তুমি দূর থেকেই দেখো, পুজোর সময় এসে একবারে দেখো শোনা। তো আমি আর কী বলবো বলো, সে তো আমার ভালোর জন্যই বলেছে না। তো বেশি কথা না বলে বাইরে থেকে জাস্ট দেখলাম, একটু ফটোশ্যুট করলাম, আর চারিদিকটা পরিবেশটা দেখলাম। আর মেঘলা মেঘলা ওয়েদার তো খুব খুব সুন্দর লাগছে। ফুচকা, আইসক্রিম, মানে বাচ্চাদের খেলনা, ঘটি বাটি, বিভিন্ন রকম জিনিস বসেছে, দেখতে পাচ্ছ? আমি জুম করে যতটুকু দেখানো সম্ভব তোমাদের দেখাচ্ছি। ওই দেখো উপরে কালো কালো লোকগুলো দেখা যাচ্ছে, ওগুলো কিন্তু সব লোকে কাজ করছে, কিন্তু ওটা কিন্তু অন্য কিছু না। এবার জুম করলেও অতটা সুন্দর আসে না, তাও তোমাদেরকে আমি দেখালাম যে কতটা এসছে। এবার চলো কথা না বলে বাড়ির দিকে রওনা দিই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, কেননা ফিরতে ফিরতে অনেক সময় লাগবে না, রাস্তার ব্যাপার, তারপরে যেহেতু হাই রোড ধরে যেতে হয়। আমি কিন্তু এবছর পুজো দেখতে আসবোই, আর এবছর আমি দিনে আসবো না, রাত্রে আসবো, কারণ গত বছর আমি দিনে এসেছিলাম তার জন্য ভিতরে লাইটিংটা দেখতে পেরেছি, কিন্তু বাইরের যে লাইটিংটা বুর্জ খালিফা সেটা আমি দেখতে পারিনি। তো আমার খুব মন খারাপ করেছিল। তো এবছর আর সেই ভুলটা করবো না, আমি রাত্রেই আসবো, দরকার হলে পুজোর আগে কিংবা দশমীর পরে আসবো, তাও আমি রাত্রেই আসবো শুধু লাইটিংটা দেখার জন্য। আমি অনেকের ভিডিওতে দেখেছি, আমার খুব খুব ভালো লেগেছে। তো এইবার আমি নিজের চোখে দেখতে চাই। তারপরে দৃশ্যটা দেখো, মানে এক সূর্য ডুবে যাচ্ছে, একদিকে মেঘলা আকাশ আর একদিকে রোদ্রের সূর্যের কিরণ, এত সুন্দর লাগছে না চারিদিকে দৃশ্যটা খুব খুব সুন্দর লাগছে। আমারও মনটা শান্তি, মানে এত শান্তি, এতদিন সিনেমায় দেখেছিলাম এইরকম মানে দৃশ্য লাইটিং, এখন দেখো নিজের চোখে দেখছি। ওখান থেকে ব্রিজ তৈরি হবে, দেখো এই যে, বাট আরো উঁচু হবে ব্রিজটা। এটা হচ্ছে গঙ্গা নদী, এটা হচ্ছে গঙ্গা নদী। ব্রিজ তৈরি হচ্ছে কত বড় করে। আর মাথা নাড়াতে হবে না তোমার। এবার যেতে যেতে দেখি মানে পেট্রোলটা ভরা হয়নি ফুল ট্যাঙ্কি, তো সেই জন্য অল্প ছিল, বা যাওয়ার সময় পেট্রোল পাম্প পড়ে গেল, তো তেলটা ভরে নিয়ে আবার চললাম আমাদের নিজেদের উদ্দেশ্যে। তো দেখো পুরো অন্ধকার হয়ে গেছে, এবার খিদে পেয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে।
এবার কিছুটা যাওয়ার পরে এখন বাজে রাত সাতটা পঁচিশ, খিদে পেয়ে গেছে, কি করবে?
কী খাবো, যে দোকানেই যাই মানে সেরকম কিছু পাচ্ছি না, চাউমিন সেটাও দেখছি বাসি, ওই জন্য দেখলাম না টাটকা জিনিস খেতে হবে, বাসি জিনিস খাওয়া যাবে না, কারণ রাস্তায় জার্নি করছি, যদি শরীর খারাপ হয় তখন।
কোথাও দাঁড়িয়ে যে দোকানে যা খাবার মানে ভালো লাগছে না, তো মাঝ রাস্তায় দাঁড়িয়ে একটু মোগলাই খেয়ে নিলাম, সবাই মিলে খেয়ে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
তো ওখান থেকে কিছু দূর এগিয়ে দেখলাম এগরোল পাওয়া গেল, তো এগরোল নিয়ে নিলাম, সবাই মিলে সেটা রাস্তায় খেয়ে নিলাম। বেশি অল্প করে খেয়ে দিয়ে আবার চলে গেলাম নিজের গন্তব্যস্থলে। তো চল দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এলাম শক্তিগড়। শক্তিগড় এসেছি, ল্যাংচা খাবো না তাই কখনো হয়? তো যিশু বললো আমিও আছি, তো চল যিশু আমি সবাই মিলে একটা করে ল্যাংচা খেয়ে এবার আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো thank you for ভিডিওটা দেখার জন্য, এরপর আর ভিডিওটা করা হয়নি, তো বাই।